কিংবদন্তি সুনীল গাভাস্কারের বিরুদ্ধে বিসিসিআইয়ের কাছে নালিশ করলেন রোহিত শর্মা, এমনটি অভিযোগ এসেছে। আর তাতে রীতিমতো ঝড় উঠেছে ভারতীয় ক্রিকেটে। কিন্তু মূলত কোন বিষয় নিয়ে গাভাস্কারের বিরুদ্ধে নালিশ করেছেন রোহিত এবং এ বিষয়ে কি জানিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি শাহনেওয়াজ। অস্ট্রেলিয়ায় তাদের খারাপ পারফরমেন্সের পর অধিনায়ক রোহিত শর্মা সহ ভারতীয় ব্যাটারদের সম্পর্কে সুনীল গাভাস্কার অনেক কিছুই বলেছেন। কিংবদন্তি গাভাস্কার তার স্পষ্ট বিশ্লেষণের জন্য ক্রিকেট জগতে বিশেষভাবে পরিচিত মুখ। ম্যাচেই হোক বা কোনো খেলোয়াড় সম্পর্কে ব্যক্তিগত বিশ্লেষণ, সব ব্যাপারেই গাভাস্কারের খ্যাতি বিশ্বজোড়া। অস্ট্রেলিয়ায় বর্ডার গাভাস্কার ট্রফি চলাকালীনও প্রাক্তন ভারতীয় অধিনায়ক তার সেই ভূমিকা পালন করেছেন। পঁচাত্তর বয়সী এই কিংবদন্তি গোটা সিরিজে ভারতীয় ব্যাটারদের খারাপ পারফরমেন্সের তীব্র সমালোচনা করেছেন। এই সিরিজে ভারত এক তিন ব্যবধানে পরাজিত হয়েছে। এই পরিস্থিতিতেই সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে প্রকাশ, ভারত অধিনায়ক রোহিত শর্মা বিসিসিআইয়ের শীর্ষ কর্তাদের কাছে এক বৈঠকে সুনীল গাভাস্কারের নেতিবাচক সমালোচনার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন। রোহিতের অভিযোগ, গাভাস্কার বাইরে থেকে যে চাপ তৈরি করেছেন সেই চাপ তার পারফরমেন্সকে প্রভাবিত করেছে। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী রোহিত মনে করছেন যে সুনীল গাভাস্কারের এই সমালোচনা করার দরকার ছিল না, সেই কারণেই তিনি বিসিসিআইয়ের কাছে গাভাস্কারের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন। দ্বিতীয় সন্তানের জন্মের জন্য রোহিত বর্ডার গাভাস্কার সিরিজের প্রথম টেস্টে ছিলেন না। পরবর্তী তিনটি টেস্টে তিনি মাত্র একত্রিশ রান করেন। সিডনির শেষ টেস্টে শেষ পর্যন্ত নিজেকে বাদই দেন রোহিত। ভারত অধিনায়ক ব্যাট হাতে সমস্যায় পড়ার পর গাভাস্কার মন্তব্য করেন যে ডানহাতি ব্যাটসম্যানের পদত্যাগ করা উচিত। নির্বাচকরা তাকে দলে রাখুক বা না রাখুক, রোহিত মেলবোর্ন এবং সিডনিতে রান না করলে তার পদত্যাগ করাই ঠিক বলে জানিয়েছিলেন গাভাস্কার। লিটল মাস্টারের সাফল্যের সময় তার কলামে গাভাস্কার লিখেছিলেন, অধিনায়ক রোহিত শর্মা ভালো খেলতে পারছেন না, নিজের ফর্মের জন্যই তার সরে যাওয়া উচিত। এরপর রোহিত সরে যাওয়ার সাহসী সিদ্ধান্ত নেওয়ার পরে টেস্ট ক্রিকেটে রোহিতের ভবিষ্যৎ নিয়েও বড় প্রশ্ন তুলেছিলেন গাভাস্কার। রোহিত পার্থে প্রথম টেস্ট মিস করার পরে গাভাস্কার তার কলামে আরও লিখেছিলেন যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজে ভারতকে প্রথম থেকেই রোহিতেরই নেতৃত্ব দেওয়া উচিত ছিল। তিনি চাপ এতটাই বাড়ান যে রোহিত বিসিসিআইকে সন্তানের জন্মের ব্যাপারে বিস্তারিত জানাতে বাধ্য হন। প্রকাশিত রিপোর্টে এমনটিই বলা হয়েছে। চলতি মাসের শুরুতে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের পঞ্চাশতম বার্ষিকী উদযাপনের সময় ওয়াংখেড়ে স্টেডিয়ামের রোহিত শর্মা ও গাভাস্কার দুজনেই মঞ্চে উপস্থিত ছিলেন। তারপরই সুনীল গাভাস্কারের বিরুদ্ধে অভিযোগ জানান রোহিত শর্মা। যাই হোক, রোহিতের ব্যর্থতা আপাতত অব্যাহত। তিনি নিজের ব্যাটিং সমস্যা সমাধানের জন্য দশ বছর পর মুম্বাইয়ের হয়ে রঞ্জি ট্রফিতে খেলছেন। তবে তাতেও রোহিতের ফর্মের সমস্যা কাটেনি। জম্মু কাশ্মীরের বিরুদ্ধে ভারত অধিনায়ক মাত্র একত্রিশ রান করেছেন, ফলে রীতিমতো চাপে ভারত অধিনায়ক। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV CRICKET-এর সাথেই থাকুন। ধন্যবাদ।